সরকারি বন দপ্তরের জমি জবরদখলকারীদের বাড়বাড়ন্তে ওষ্ঠাগত প্রাণ যোদ্ধার বাসিন্দাদের। ঘটনাটি ঘটে পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া থানাধীন রাহুমছড়া ভিলেজ কাউন্সিলের সন্ধিবাসা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার 4 নং ওয়ার্ডের পূর্ব পাড়ার বাসিন্দা কামাল উদ্দিন বিগত কয়েক বছর পূর্বে দামছড়া থানাধীন পিপলাছড়া থেকে চলে আসে সরকারি বন দপ্তরের বনভূমিকে জবরদখল করে বসতবাড়ি তৈরি করে বসবাস করতে থাকে। এমতাবস্থায় ওই একই এলাকার পশ্চিম পাড়ার স্থায়ী বাসিন্দা কৃষ্ণবাবু সিনহা অভিযোগ করে জানায়, ওর জুট জমির একটু একটু করে জবরদখল করা সহ তাকে বিভিন্ন সময়ে জুট জমিতে কাজকর্মে বাধা সৃষ্টি করে কামাল উদ্দিন সহ ওর পুত্ররা। কৃষ্ণ অভিযোগ করে জানায়, বিগত কিছুদিন পূর্বে ওর ফিশারি থেকে জল নিষ্কাশনের পাইপ বসানোকে ঘিরে কামাল সহ ওর পুত্ররা মিলে নাকি কৃষ্ণকে বাধা দেওয়া সহ ভয়ভীতি প্রদর্শন করে। কৃষ্ণকে নাকি মেরে বস্তাবন্দি করে ফেলে দেওয়ার হুমকি দেয় কামালের ছেলেরা। এরই মধ্যে বিগত 10ই মে বিকাল আনুমানিক 3টা নাগাদ কৃষ্ণ ওর জুট জমিতে রাবার বাগানের যাবার রাস্তাটি মাটি দিয়ে ভরাট করতে গেলে নাকি কামাল উদ্দিন সহ ওর এক পুত্র ফয়জুর রহমান এবং কামালের স্ত্রী মিপ্তুন নেশা মিলে সংঘবদ্ধভাবে দা লাঠি দিয়ে আক্রমণ করতে উদ্যত হলে কৃষ্ণ অবস্থার বেগতিক দেখে প্রাণ বাঁচাতে ঘটনাস্থল থেকে পালিয়ে বাঁচে। পরবর্তীতে ওদিন রাত্রিতেই অভিযুক্ত তিন আক্রমণকারীর বিরুদ্ধে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণের প্রতিবাদে দামছড়া থানায় মামলা রুজু করে আক্রান্ত কৃষ্ণ। এই মর্মে 11ই মে দুপুরে ঘটনাস্থলে পৌঁছায় দামছড়া থানার পুলিশ এবং ঘটনার বিষয়ে খোঁজখবর নেয়। অভিযোগকারী কৃষ্ণ জানায়, দামছড়া পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত কার্য সম্পন্ন করে ফিরে গেলেও অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। অভিযোগকারী কৃষ্ণ এবং নিজের প্রাণ সংশয়ে রয়েছে। এমতাবস্থায় কৃষ্ণ জীবনের নিরাপত্তা চেয়ে দামছড়া পুলিশের মুখাপেক্ষী। দামছড়া সহ আশপাশ ভিলেজ কাউন্সিলগুলোতে দিনের পর দিন সরকারি বন দপ্তরের জমি জবরদখল করে অধিগ্রহণ করে বসত বাড়ি তৈরি করে বসবাস করলেও বন দপ্তরের আধিকারিকেরা সহ বন দপ্তরের কর্মীরা উদাসীনতা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। সরকারি বন দপ্তরের বনভূমি সহ বনসম্পদ রক্ষার্থে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের এই ধরনের গাফিলতি সহ কর্তব্যে অবহেলার দরুন বনভূমি জবরদখলকারীরা বনভূমি দখল করে মূল্যবান গাছপালা কেটে অবাধে বসতবাড়ি সহ রাবার বাগান তৈরি করে ইমারত গড়ে তুললেও বন দপ্তর ধৃতরাষ্ট্রের ভূমিকা অবতীর্ণ হয়ে রয়েছে। বিগত প্রায় বৎসরখানেক পূর্বে পানিসাগর মহকুমার পেকুছড়া ঠিক অনুরূপভাবে বন দপ্তরের জমি জবরদখল করে প্রায় 30টিরও অধিক উদ্বাস্তু পরিবার বসতঘর তৈরি করলে ঘটে যায় বিপত্তি। বন দপ্তরের তাবড় তাবড় আধিকারিকেরা দফায় দফায় এসে নোটিশ জারি করেও তাদের উচ্ছেদ করতে পারেনি। এখনও এরা বহাল তবিয়তে যথাস্থানে রয়ে গেছে। এরই পুনরাবৃত্তি ঘটে চলেছে রাহুমছড়া সন্ধিবাসা 4 নং ওয়ার্ড এলাকায়। অচিরেই যদি বন দপ্তরের পক্ষ থেকে এদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা না হয়, তবে আগামী দিনগুলোতে বন দপ্তরের বনভূমি মরুভূমিতে পরিণত হয়ে উঠবে। এখন দেখার বিষয়, বন দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকেরা ওই ধরনের জবরদখলকারীদের বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করেন। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম আপনার?
কৃষ্ণবাবু সিনহা।
আপনার এই এলাকাটার নাম কি?
এটা হলো সন্ধিবাসা।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
তো আজকে আমরা জানতে পারলাম যে আপনার কিছু জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে একটা পরিবারের সাথে ঝগড়া বিবাদ হয় এবং আপনি একটা মামলা করেন। আসলে কি হয়েছিল ঘটনাটি?
ওইটা ঘটনা হলো, এই জায়গাটা আমার বাবার মানে জুট জায়গা, বাবার নামর জুট জায়গা। কিনারও মানে আরেক বাড়ি আইছে কই থাকি, আয়া বসে এখন আস্তা জায়গা মানে ফরেস্টর জায়গাত বইছে, ফরেস্ট ল্যান্ড বইয়া আস্তা রবার উবার লাগাইছে, আর আমার জুট ল্যান্ড দিকে ঠেলাঠেলি করতে আছে, আমার বাবার জায়গা দিকে ঠেলের।
যে আইছে তাই এখানে কত বছর হয়েছে আইছে?
এ বেশি 2-3 বছর বা 4 বছর হইব।
এই যে জায়গা দখল করে, ফরেস্টের জায়গা দখল করে বাড়িঘর বানাইছে, ফরেস্টাররা কি দেখছে না?
আমার তো ফরেস্টাররা তখন দেখছি না, দেখছি না, তো আমি তো এটা জানছি না, কিন্তু এখন তো ফরেস্টার জায়গা দখল করে।
কি নাম ওনার?
ওনার কামাল উদ্দিন।
কোথা থেকে এসেছে উনি?
এটা পিপলাছড়াতে এসেছে, পিপলাছড়া।
সম্পূর্ণ জায়গাটাই ফরেস্টের, বন দপ্তরের জায়গা?
এটা পুরো ফরেস্ট ল্যান্ড।
এখন কি নিয়ে আপনার এই হুমকি ধুমকি কি কারণে নিল?
এটা মানে আমারও এখান থেকে সরে যাইতে বলতে আছে, এটা বলে সব তারপরে বলে এটা। সেই কারণে মানে আমারও কইছে, নাহলে বস্তা ঢুকাইয়া দিব, তো তুমি জায়গা ছাড়িয়ে ভাগো।
এমনি এটা নিয়ে কি কোনো ঝগড়াঝাটি, কোনো মাইর টাইর হয়েছে নি কিছু?
ঝগড়াঝাটি মাইর হয়েছে না, মানে কালকে এখানে আমি কিছু কাজ করতে রয়েছিলাম, এই কাজে গিয়ে বাধা দিছে, এখানে কাজ করতে পারতে না, এটা তোমার জায়গা না, আমার জায়গা কইয়া কইছে। আর নাহলে এখান থেকে সরে যাও, নাহলে তো বস্তাত ভরিয়া গাতাইয়া দিব কইছে।
তো এরপরে আপনি নিরাপত্তার লেগে আপনি গিয়ে মামলা করছেন?
হ্যাঁ, তারপরে নিরাপত্তার লেগে থানাত গিয়ে মামলা করছি।
তো মামলা যে করছেন, তারপরে দামছড়া থানার পুলিশ কি আইসলো?
আইসলো।
এখন তারা কি কইছে?
তারা এলাকাবাসীর মীমাংসা করার লাগি কথা এরকম বলিয়া কইয়া গেছে।
এখন আপনি কি চাইতেছেন?
আমি তো চাইতে আছি, আইনের দ্বারা চাইতে আছি আমি। এটা যে ফরেস্টের ল্যান্ড, এটা ফরেস্ট ল্যান্ড তো এই রাস্তা যে ছাড়া তার ফরেস্ট ল্যান্ডটা তার হইলে তো হইতো নাই।
ফরেস্ট ল্যান্ডের জায়গা দখল করে বাড়ি মানে এখন আপনার জোতদারের উপরে
ও, জোতদারের উপরে হামলা করতে আছে, আমার জায়গা ছাড়া যাইতে বলতে আছে।